তুল্যরোধ ও প্রতিটি রোধের মধ্য দিয়ে প্রবাহ মাত্রা নির্ণয় করো। তো দুটি প্রশ্ন চেয়েছে। প্রথমত আমরা তুল্য রোধটা নির্ণয় করব। তো এই যে স্ট্রাকচারটি, একে আমরা একবার করে নিতে পারি। এই হয়ে গেল একটি রোধ। ওকে, প্রথমটা ওয়ান ওহম, দ্বিতীয়টা থ্রি ওহম, তারপরে রয়েছে সিক্স ওহম। এখানে এই যে থ্রি ওহম সিক্স ওহম রয়েছে, আমরা অতএব দিয়ে লিখতে পারি থ্রি ওহম ও সিক্স ওহম রোধ দুটি সমান্তরালে অবস্থান করেছে, এর তুল্য রোধ হবে যে three into six by three plus six সমান ছয় তিনে আঠেরো, তিন ছয়, এটা যোগ করলে পাচ্ছি নয়, তো নয় দুগুণে আঠেরো হয়ে গেল দুই ওহম। তাহলে নেক্সট পরবর্তী স্টেপে যেটি করব, এটা হচ্ছে এক ওহম ছিল, তো দুটি সমান্তরাল সমবাহে থাকার জন্য সেটা আমরা নির্ণয় করতে আমাদের এসেছে দুই ওহম। এবারে আমরা করব দুই ওহম ও সরি এক ওহম ও দুই ওহম রোধ দুটি শ্রেণীতে অবস্থান করায় এর তুল্য রোধ হয়ে যাবে ওয়ান প্লাস টু, অর্থাৎ পাচ্ছি থ্রি ওহম। তাহলে আমাদের অতএব বর্তনীর তুল্য রোধ থ্রি ওহম, এটা আমাদের ফার্স্ট অ্যান্সার হয়ে গেল। নেক্সট দ্বিতীয় অ্যান্সার যেটা বলেছে যে প্রবাহ মাত্রা, প্রত্যেকটা বর্তনীর জন্য আলাদা আলাদা করে নির্ণয় করতে হবে। প্রথমে এই বর্তনী, তারপরে এটি, তারপরে এটি। ওকে, তাহলে আমরা প্রথমে যেটি ওয়ান ওহম যেটি রয়েছে সেটি আগে করে নেব। তো এখানে লিখতে পারি যে ওয়ান ওহম রোধ দিয়ে বর্তনীর মূল প্রবাহ মাত্রা আই সমান হয়ে থাকে আমরা যে সমীকরণটি জানি ভি বাই আর। ওকে, এখানে ভি এর মান তিন এবং আর এর মান হয়ে থাকে তিন। কোথা থেকে পেলাম? এই যে আর এর মান আমরা পেয়েছি তুল্য রোধ মানে আর এর মান হয়েছে তিন ওহম, আর ভি এর মান আমাদের এই প্রশ্নে দেওয়া রয়েছে থ্রি ভি, এখান থেকে আমরা পাচ্ছি যে তিন ওহম। তাহলে থ্রি থ্রি কেটে গিয়ে আই এর মান হলো ওয়ান এত অ্যাম্পিয়ার। নেক্সট পরবর্তী যে দুটি রোধ রয়েছে তিন ওহম ও ছয় ওহম, তো এটি একটু দেখে নেব। তিন ওহম ও ছয় ওহম রোধ দুটি সমান্তরালে বা সমান্তরাল সমবায়ে যুক্ত, তাই এদের প্রান্তীয় বিভব প্রভেদ ধ্রুবক বা আমরা লিখতে পারি সমান হবে। ওকে, তাহলে এখানে ধরে নেব, ধরি রোধ দুটি রোধ দুটি দিয়ে প্রবাহ মাত্রা যথাক্রমে I one O I two হবে। তাহলে আমরা যে সমীকরণটি জানি ভি সমান আই আর, এই সমীকরণটা আমরা জানি। তো এখানে যেহেতু দুটো রোধ রয়েছে তাই I one R one আর একটি করি I two R two. এখানে এই ভি যেহেতু দুইজনের ভি তো সমান, তাই দুটোর ক্ষেত্রেই বিভব প্রভেদ মানে ভি সমান বলা হয়েছে। কীরকমই তোমাদের এই চিত্রের মাধ্যমে বুঝিয়ে দিই। এটা থ্রি ভোল্ট রয়েছে, এই প্রবাহটি যাচ্ছে, এই ওহমের ফার্স্ট ওহমের মধ্য দিয়ে থ্রি ভোল্ট কারেন্ট গিয়েছে, তাই আমরা সমীকরণটি ব্যবহারের সময় এখানে আমরা থ্রি বসিয়েছিলাম, এই যে এখানে আমরা থ্রি বসিয়েছিলাম, কিন্তু ওইটি ওই প্রবাহ মাত্রাটি এদিকে দুটি ওহমে যাওয়ার জন্য এখানে I one এদিকে I two, মানে দুদিকে ভাগ হয়ে যাচ্ছে। ওকে, তাই আমরা ওখানে করেছি যে প্রথমটার ক্ষেত্রেও যেই কারেন্টটি প্রবাহ হবে মানে যত বিভব প্রভেদ হবে দ্বিতীয়টির জন্য বিভব প্রভেদ সমান হবে, তাই আমরা ওখানে ভি সমান আই আর মানে I one R one এবং I two R two করেছি, যেটা এইখানে দেওয়া হলো। এবারে আমরা যে যার মানগুলো পুট করব।
তো আই ওয়ানের মান যেমন ছিল I one দিলাম, আর ওয়ানের মান থ্রি দিলাম, কারণ তিন ওহম এবং ছয় ওহম রয়েছে, এই ছয় ওহম হচ্ছে আর টু এর মান এত ইন্টু ছয়, এখানে একটা ইন্টু দিয়ে দাও। তো কাটাকাটি করলে তিন একে তিন, তিন দুয়ে ছয়, আমরা তাহলে পাচ্ছি I one সমান টু I two. ওকে, তো এই সমীকরণটা আমরা এখানে এখান থেকে একটা পাওয়া গেল এই সমীকরণটি। তো নেক্সট আমাদের পরবর্তী যে ধাপ রয়েছে যে মূল প্রবাহ মাত্রা, মূল প্রবাহ মাত্রা যেটা তোমাদের সেখানে বোঝানো হয়েছিল আই একটি মূল প্রবাহ মাত্রা, সেটি দুটি রোধের মধ্যে ভাগ হয়ে গিয়েছে, যেটা I one plus I two. এখানে আই এর মান কত? ওয়ান, যেটা আমরা আগেই নির্ণয় করেছিলাম, এই যে আই এর মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা সেখানে আই এর মান ওয়ান পুট করলাম সমান আই ওয়ানের মান কত? আই ওয়ানের মান আমরা এখানে নির্ণয় করেছি যে আই ওয়ানের মান হচ্ছে টু I two, তাহলে এখানে দিয়ে দেবো two I two plus I two যেমন আছে I two দিয়ে দিলাম। তাহলে আমরা কি পাচ্ছি? ওয়ান সমান থ্রি I two, তিন ওদিকে ভাগ রয়ে সরি গুণ রয়েছে, এদিকে চলে এলে ভাগ হয়ে যাবে ওয়ান বাই থ্রি সমান I two. ওকে, তাহলে আমরা এখানে পেয়ে গেলাম যে I two এর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা ওয়ান বাই থ্রি। এবারে আবারও আমরা একটা সমীকরণ ব্যবহার করব। তো এখানে লিখব যে একই ভাবে I one সমান টু I two, মানে এটা এই যে সমীকরণটি রয়েছে এটাকে আমরা এক নম্বর সমীকরণ লিখতে পারি। এখানে লিখে দিও এক নম্বর সমীকরণে I two সমান ওয়ান বাই সমান ওয়ান বাই থ্রি বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণ হচ্ছে এইটি, এর মধ্যে I two এর মান বসাবো, I two এর মান ওয়ান বাই থ্রি, তাহলে সরি এখানে আমরা এই যে I two one ছিল উপরে, আমরা এখানে ভুল করে I two করে দিয়েছি, I one, তাহলে I one এর মান হয়ে যাবে টু বাই থ্রি। ওকে, তাহলে আমরা তিনটি প্রবাহ মানে তিনটি রোধের মধ্য দিয়ে প্রবাহ মাত্রা নির্ণয় করলাম। এটি হচ্ছে I one, এটি হচ্ছে I two, আর সেদিকে যেটা ছিল শুধুমাত্র আই এর জন্য। ওকে, তাহলে আমাদের যে অ্যান্সারগুলো চেয়েছিল সেগুলো কমপ্লিট হলো। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।